GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বাজারের ভাইরাল যে trimmer গুলো রয়েছে এই trimmer গুলোর কালেকশন দেখাবো এবং এর সাথে এটার প্রাইস কত বিস্তারিত জানাবো। মোসাফির ইলেকট্রনিক্সের কর্ণধার আবু তৈয়ব ভাই। ভাইয়া, আপনি আমাকে এই বিষয়ে একটু ধারণা দেন তো, এই যে trimmer গুলো রয়েছে বাজারে ভাইরাল trimmer গুলো, এগুলো কি আপনার কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে?
ইনশাআল্লাহ অবশ্যই অ্যাভেলেবেল আছে। মূলত আমরা হোলসেলে সেল করে থাকি, তবে একটা প্রোডাক্টের মধ্যে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আমরা দোকানে আপনাদেরকে এইগুলা সম্পর্কে দাম এবং মান সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হওয়া। বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর সম্পর্কে দাম এবং আপনার এগুলার মান সম্পর্কে ধারণা দেব। যে প্রোডাক্টটা সম্পর্কে আমি এখন ধারণা দেব এটা হচ্ছে একটা ভিনটেক্স trimmer, যেটা বাজারে ভাইরাল একটা প্রোডাক্ট। যে প্রোডাক্টটাতে কয়েকটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। যেহেতু আমরা অরিজিনাল অথেন্টিক নির্ভেজাল পণ্যটা নিয়ে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। অরিজিনাল প্রোডাক্টটা থাকবে টাইপ সি এবং এটা মেটাল বডি, পুরোটা স্টিলের। এটার উন্নত মানের ব্লেড ইউজ করার কারণে আপনি দাড়ি কাটলেও কোনো বিরক্ত বোধ হবে না ইনশাআল্লাহ। এটার সাথে চারটা আলাদা আলাদা ক্লিপ আছে, এই ক্লিপের সাহায্যে আপনারা আলাদা আলাদা সাইজ করে নিতে পারেন। আমি এখানে দেখাচ্ছি, এটা প্যাকেটের গায়ে সবকিছু ডিটেলস দেওয়া আছে। এই যে চারটা ক্লিপ আছে, একটা ব্রাশ আছে, একটা অয়েল আছে। এই যে এই ধরনের শেপ গুলো আপনারা আনতে পারেন এই প্রোডাক্টটার সাহায্যে। দাম হিসেবে যদি এটা বলি, এটা দাম মাত্র অনলি 550 টাকা। 550 টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টটা GadgetKaku থেকে সংগ্রহ করে রাখতে পারেন।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে যে দেখাবো 538 মডেলের, এটা তো চারটা আলাদা আলাদা ক্লিপ আছে, চার্জিং কেবল আছে, অয়েল আছে, ব্রাশ আছে। এটার দাম হিসাবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম 650 টাকা। পাশাপাশি একই দামের মধ্যে এই ডিজাইনের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার মডেল নাম্বার হচ্ছে 530, এটা হচ্ছে 538 মডেল। এটা দুইটাই একই দাম 650 টাকা অনলি। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। যারা একটু কম দামের মধ্যে নিতে চান তাহলে এটা 8522 মডেল, এটা নিতে পারেন 522। এই প্রোডাক্টটার দাম যদি বলি, এই প্রোডাক্টটার দাম অনলি 500 টাকা। আর যদি আরেকটু কোয়ালিটি উন্নত মানের প্রোডাক্ট নিতে চান তাহলে 8509 মডেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার দাম যদি বলি, এটার দাম হচ্ছে 750 টাকা।
আর এই ধরনের কালেকশন গুলো আপনারা পাওয়ার জন্য মোসাফির ইলেকট্রনিক্সকে সাপোর্ট করুন, GadgetKakuকে সাপোর্ট করে ধারণা নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।